ভাই প্রথম স্পিনে নয় ডায়মন্ড পাই গেছি গা ভাই, পুরো অবিশ্বাস্যকর একটা ঘটনা। তো আমরা আবার একটা স্পিন মারবো, তো দেখি এই স্পিনে কি পাই। তো আমরা এই স্পিনে মেরে দিলাম। তো ভাই এই স্পিন আমাকে কি দেবে কোনো ভালো একটা অফার? তো ভাই আমরা আবারও নিরানব্বই ডায়মন্ড পাই গেছি। কি ভাই কেমন? তো গাইস তোমরা সকল তো জানোই আমাদের Free Fire নতুন লাকি হুইল এসেছে। তো চলো আমরা বেশি কথা না বাড়িয়ে নতুন লাকি হুইলে যে স্পিন মারি। তো আমরা যাবো লাকি হুইলে প্রথমে। তো দেখো আমাদের লাকি হুইল এসে পড়েছে। তো ভাই আমি আগেই স্ক্রিন রেকর্ডার অন করার আগেই পেয়ে গেছিলাম নয় ডায়মন্ডের এটা। তো আমি ভাবছি ভাই আমি কি কি নেব, গুলু নেবো নাকি বান্ডিল নেবো না কী নেবো, আমি কনফিউজ হয়ে গেছি ভাই। তো এখন কী নেবো, এই গুলুটা অনেক সুন্দর। তো অনেক কিছু ভাবার পরে ভাই বান্ডিলটাও কত সুন্দর, কোনটা নেবো? তো এই গোলাপি কালার বান্ডিলটা একটু বেশি ভালো লাগতেছে। তো এটারে দেখো ভাই, এটা চুলটা অনেক সুন্দর, তো ভাবতেছি এটাই নেই, তো এটা নিয়ে নিলাম। তো এই যে কমরার চুলটাই শোনাইছে পড়ছে, তো আমরা এটা বান্ডিলটা নিয়ে নিচ্ছি নয় ডায়মন্ডে। ভাইরা এইটার পরে ভাই আমাদের আবার একটা ফ্রি স্পিন দিতে চলেছে। তো এই যে আমাদের ফ্রি স্পিন এসে পড়েছে, তো আমরা এই ফ্রি স্পিনে মারবো। তো তারপরে দেখবো আমরা কি আবারও কিছু ভালো কিছু পাবো নাকি খারাপ কিছু পাবো। তো ভাই আমরা মেরে দিলাম, তো দেখি কি পাই। তো ভাই এটি কি পাইলাম ভাই কেমনে? তো ভাই কেমনে সম্ভব ভাই, আমি কেমনে পাইলাম ভাই? গেরিনা ভাই তোমাদের ধন্যবাদ ভাই, গেরিনা thank you. তো ভাই প্রথমে নয় ডায়মন্ড, তারপরে নিরানব্বই ডায়মন্ড, অবিশ্বাস্যকর একটা ঘটনা তো ভাই। তো আমি এখন কোন কি নিব আমি তাই আমার কনফিউজ হয়ে গেছি। তো এই গুলওয়ালটা অনেক সুন্দর লাগছে, তো এই গুলওয়ালটা নেবো ভাবতেছি, কিন্তু এক সেকেন্ড ভাই আমার কাছে তো ডায়মন্ডই নেই।